দেখেন কুলার এটা কিন্তু চালু আছে, চালা নিতে পারবেন।
হ্যাঁ,
এটা নিলে আপনার ৫,৫০০ টাকা।
5.5।
মাইক্রোওভেন নাস্তা
হুম,
আরেকটা আছে এলজি,
গরম করার জন্য, এটা আবার ইনভার্টার, ফটোকপি মেশিন আছে, সার্পের একটা হেভি মানের স্টেবিলাইজার আছে, এগুলো
এটা ইনভার্টার। মডেল নাম্বার হচ্ছে ডাবল
স্টেবিলাইজার এটা?
হ্যাঁ স্টেবিলাইজার হেভি মানের। আরেকটা মেশিন আছে দেখেন, এটা নিলে 1000। হ্যাঁ চালু আছে, এগুলো হেভি মানের বাতাস।
হ্যাঁ, বিমানের বাতাস, ঠিক আছে।
এগুলো নিলে একটা 450 বিউ, 110 ভোল্ট।
বড়,
এটা অনেক বড় বড় স্ক্যানার।
এটা নিলে আপনার হ্যাঁ SP এগুলো
হ্যাঁ হ্যাঁ, ও অনেকগুলি আছে হুইল চেয়ার।
একেবারে
হুইলচেয়ার 3-4টার মতো
হ্যাঁ,
ফ্রেশ আছে।
মিয়াকো দেখেন একেবারে ফ্রেশ কুলার আছে, মিনি এয়ার কুলার।
এয়ার
এগুলো পার পিস 4500 টাকা।
500 টাকা করে।
প্লাস চারোটা যদি কেউ নেয় 6000 টাকা। বড়গুলো এটা বড় সাইজ, এটা নিলে আপনার
এটা কি সাইজ? বড় সাইজ এটা।
ছোট বিভিন্ন
3000 লেন্সের মধ্যে আছে। এখানে
হ্যাঁ, এখানে তিনটা
30 লিটারের
কতগুলো 10 কেজি 8 কেজি, এটা নিলে অনলি 4500 এটা নিলে অনলি 6000 টাকা।
ফিল্টার আছে।
6000।
হ্যাঁ,
চালু আছে। এ ডেলের, এ দেখেন, এটা নিলে আপনার 8500।
এটা নিল
মানে এগুলি চালু
আর এটা নিলে এটা যেভাবে আছে ভাবে অনলি 2000 টাকা আছে স্যার,
এগুলো চালু,
অনলি।
2000। দেখেন চালু আছে মোটামুটি,
এটা নিলে 10,500।
হ্যাঁ, এটা চালু আছে। এটা কি চালু?
হ্যাঁ চালু আছে।
এটা চালু।
আর এটা নিলে 10,000 টাকা। আর এগুলো হচ্ছে 50 লিটার আছে,
ওই অনেক বড়।
ছোটখাটো ফ্যামিলি আছে হচ্ছে বেশি।
হ্যাঁ 50 লিটার ব্যাচলর বা যারা পড়াশোনার জন্য হোস্টেলে থাকে তারা
হুম
এটা নিলে
নিলে 18,000 টাকা এক টন।
হুম,
আর একটা ক্যারিয়ার আছে 2 টন, এটা নিলে 32,000,
ভিডিও 32,000।
প্রায় 1000 লিটার। দেখেন আর একটা ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন এটা মাত্র 3000, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ইলেকট্রিক
এর ভিতরে দেখেন আরেকটা ছোট কিবোর্ড আছে, কিবোর্ড এটা নিলে অনলি 2000 টাকা।
গেরেল যেগুলো
আরগুলি শেষ, বিক্রি হয়ে গেছে, একটাই আছে।
আর বড় এটা নিলে হ্যাঁ আরগুলো নাই, শুধু এগুলো আছে।
হ্যাঁ,
এটা নিলে অনলি আপনার ফ্রিজ,
মিনি ফ্রিজ আছে,
মিনি ফ্রিজ দুইটা আসছে
মানে পানি রাখার জন্য, বা আপনি যে কোনো, এটা নিলে অনলি আপনার 4000 টাকা অবস্থায়।
এটা আছে তামার, টাকা।
এগুলো অনলি 3000 টাকা পড়বে। তো আছে ক্যাননের, এটা নিলে 5000, এগুলো নিলে 3000, এগুলো নিলে 3000।
অনলি 3000 টাকা। হুম
একটা গিটার আছে, গিটার এটা 3000
হুম,
স্টিলের
টাকা।
3000। এমনি খালি বক্স না নাকি?
কালি বক্স, কালি বক্স বলতে এগুলাতে আপনি চাউল বা গ্লাস সেট এগুলা প্রাইসটা বলে দিব, হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইস বলে দিব।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চলে আসছি শেখ তৌসিফ ইন্টারন্যাশনালে। শেখ তৌসিফ ইন্টারন্যাশনালের মধ্যে এসে আমরা পেয়ে যাচ্ছি আরিফ ভাইকে। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি, ভালো আছি। ঈদ কেমন কাটালেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন কাটান?
ভালো কাটাচ্ছেন?
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করে দেন।
ঠিক আছে, আজকে তাহলে কুলার দিয়ে শুরু করব। এই দেখেন কুলার এটা কিন্তু চালু আছে, চালা নিতে পারবেন।
হ্যাঁ,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 6000 টাকা।
6000। আচ্ছা,
আরেকটা আছে কুলার, এটা নিলে আপনার ৫,৫০০ টাকা।
5500।
হ্যাঁ আর মাইক্রোওভেন আছে, মাইক্রোওভেন নাস্তা গরম করার জন্য, এই মিডিয়া, এটা নিলে 6000 টাকা।
6000। আচ্ছা।
আরেকটা আছে এলজি, এটা আবার ইনভার্টার, এটা ইনভার্টার, এটা বিদ্যুৎ বিল আসবে কম। গ্লাস ডোর দেখেন এলজি, অরিজিনাল এলজি, এটা নিলে আপনার 8000 টাকা।
8000। আচ্ছা।
আর ফটোকপি মেশিন আছে শার্পের, মডেল নাম্বার হচ্ছে 5516, এটা নিলে আপনার 12,000 টাকা। আরেকটা আছে 200, এটা নিলে 12,000।
12,000।
হ্যাঁ। আরেকটা হেভি মানের স্টেবিলাইজার আছে, এগুলো হ্যাঁ স্টেবিলাইজার হেভি মানের ফ্রিজের, এটা অনেক ভারীও, এটা নিলে আপনার অনলি 2000 টাকা।
স্টেবিলাইজার এটা? হ্যাঁ, 2000। আচ্ছা।
হ্যাঁ চালু আছে। আর মিনি কাউন্টার, হ্যাঁ কাউন্টার, এটা টাকা গনার, দেখেন চালু আছে, এটা নিলে আপনার 8000 টাকা।
এটা কি টাকা গোনার মেশিন? আচ্ছা,
দুটো আছে, আরেকটা আছে 8000 টাকা।
8000 টাকা এটা।
হ্যাঁ 8000।
আচ্ছা,
আরেকটা মেশিন আছে দেখেন, এটা নিলে 1000।
1000।
হ্যাঁ
আচ্ছা, তারপর এটা কি সিসি ক্যামেরা?
সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা এটা নিলে 500 টাকা, 500।
এটা একটু বলে দেন। 500 টাকা। নিচেরটা কি?
নিচেরটা হচ্ছে ওয়াটার হিটার, ওয়াটার হিটার এটা গরম ওয়াটার হিটার, এগুলো দামি আছে আবার, এটা নিলে 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা, সিসি ক্যামেরা কি আরো দেওয়া যাবে না একটাই আছে?
আরো আছে, আরো আছে সিসি ক্যামেরা, এদিকে আরো আছে,
আরো আছে? ও, এক হয়তো অনেক।
অনেক আছে আপনার, ছোট বড় আছে, ছোট বড় আছে আপনার, ভালো হতে পারে খারাপ হতে পারে।
খারাপ হলে তো। আচ্ছা,
এগুলো পার পিস 400 টাকা করে, একদম 400 টাকা।
একদম 400 টাকা।
হ্যাঁ আর রাউটার আছে, রাউটার আছে, রাউটার এগুলা 500 টাকা পার পিস, পার পিস 500 টাকা করে রাউটার এগুলা।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, পার পিস 500 টাকা। আচ্ছা, এগুলি কি ভালো হবে না যেমনি তেমনি ভালো হবে না?
ভালো হবে, আশা করে ভালো হবে। হ্যাঁ আর মিটার আছে কতগুলা, মিটার এগুলো 100 টাকা পার পিস, 100 টাকা।
100 টাকা। হ্যাঁ,
আর একটা স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আমার থেকে 2 থেকে 3টা আছে।
ও, এটা তো একদম রানিং। হ্যাঁ,
হ্যাঁ চালু আছে, এগুলো হেভি মানের বাতাস, এগুলো নিলে একটা 5000 টাকা।
বিমানের বাতাস, ঠিক আছে। একটা 5000 টাকা।
হ্যাঁ পার পিস 5000। আর একটা কম্পার্ট আছে 750 বিউ, 110 ভোল্টের, এটা নিলে আপনার 2000 টাকা।
2000 টাকা।
আর স্ক্যানার আছে, স্ক্যানারে ওরা অনেক বড়, হ্যাঁ এসপি ব্র্যান্ডের, এসপি, এগুলো 2000 টাকা, 1500 টাকা করে রাখা যাবে লাস্ট, 1500।
এটা তো অনেক বড় বড় স্ক্যানার। হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা, 1500 টাকা।
আর বেসিয়ার আছে, বেসিয়ার এগুলা ছোট সাইজের, এগুলা যেভাবে আছে বাবা 1500, ডাইও 1500।
1500 টাকা করে। আচ্ছা,
আর বড় আছে, বড় ওগুলা বেসিয়ার এগুলা 2000 টাকা পার পিস, 2000 টাকা।
2000 টাকা।
আর ডিবিআর আছে, এগুলো নিলে আপনার 3000 টাকা।
এগুলো কি ডিবিআর?
ডিবিআর এগুলো 3000 টাকা করে।
3000 টাকা। আচ্ছা,
একটা টেবিল ঘড়ি আছে, এটা নিলে 1500, 1500।
1500। আচ্ছা,
আর একেবারে কতগুলা ফ্রেশ দুইটা আছে ফ্রেশ, ওগুলা ডিবিআর, এগুলা ডিবিআর।
এগুলো কি জিনিস? এগুলো ডিবিআর। হুম।
এটা 8 সিলিন্ডার, 8 সিলিন্ডার নিলে 2500, আর 4 সিলিন্ডার নিলে এটা পড়বে একদম 1600।
আচ্ছা, 1600 টাকা। এটা কি জিনিস, মাইকের নাকি? এটা
হ্যাঁ, এটা মাইকের মেশিন, এটা নিলে অনলি 4500 টাকা।
মাইকের মেশিন আছে। 4500।
হ্যাঁ, আরেকটা সিমটি আছে, সিমটি এটা 800 টাকা।
আচ্ছা,
স্পিকার এটা নিলে 1000 টাকা, 1000 টাকা।
1000।
এগুলো যাবো আছে পাবে L130, এটা নিলে 2000 টাকা।
হুম। 2000। আচ্ছা।
কার্ড স্পিন্ডার একটা আছে প্যাকেট সহ এসপি, এটা নিলে 2000।
হুম। আচ্ছা।
আরেকটা আছে আপনার, এটা দেখেন, এটা স্ক্যানার সহ
হুম। হুম।
L200 model, এটা নিলে অনলি 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, 2500। আর হুইলচেয়ার আছে,
ও, অনেকগুলি আছে হুইল চেয়ার। হ্যাঁ।
হুইলচেয়ার 3-4টার মতো আছে, এগুলো নিলে আপনার অনলি 4000 টাকা করে, 4500 টাকা করে, 4500।
হুম। 4000 টাকা, 4500। আচ্ছা।
একেবারে ফ্রেশ মিয়াকো, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, চালু আছে অরিজিনাল।
হুম।
আপনার এটা নিলে আপনার 6500 টাকা।
6500।
হ্যাঁ, মাইক্রোওভেন টিভি নিতে চান এলইডি স্মার্ট, এগুলো নিতে পারবেন।
এলইডি স্মার্ট। আচ্ছা।
দেখেন সোনি ব্র্যান্ডের, ওগুলা চালু আছে 100%।
হ্যাঁ। হুম।
এগুলো নিলে পার পিস আপনার 8000 টাকা।
পার পিস 8000 টাকা।
রিমোট সহ আছে, 32 ইঞ্চি, 32 ইঞ্চি রিমোট সহ আছে, 32 ইঞ্চি চারটার মতো আছে।
রিমোট সহ আছে। আচ্ছা, ঠিক আছে।
আরেকটাই পিউরিফায়ার আছে, পিউরিফায়ার 110 ভোল্টের।
হুম।
এটা কম্পার্ট সহ নিলে 7000 টাকা, কম্পার্ট ছাড়া নিলে আপনার 5500 টাকা।
হুম। আচ্ছা,
আর এয়ার কুলার আছে, মিনি এয়ার কুলার, ওগুলো পার পিস 4500 টাকা করে।
4500।
হ্যাঁ, 4500 টাকা করে।
রেনকোট।
আরেকটা রেনকোট আছে, এটা বর্ষাতেও ব্যবহার করতে পারবেন, শীতেও ব্যবহার করতে পারবেন।
হুম। শীতেও ব্যবহার করা যাবে।
হ্যাঁ, দেখেন পেন সহ, আর এটা অনলি 1200 টাকা, 1200।
হ্যাঁ। হুম। 1200 টাকা।
আর তবলা, তবলা সাইরোটা যদি কেউ নেয় 6000 টাকা, সাইরোটা 6000 টাকা। আর বাস্কেট আছে, বাস্কেট, বাস্কেট টলি বড়গুলো, এটা বড় সাইজ, এটা নিলে আপনার 3500, ছোটগুলো নিলে আপনার অনলি 2500 টাকা করে, 2500 টাকা।
এটা কি সাইজ? বড় সাইজ এটা 3500। আচ্ছা, 2500।
হ্যাঁ,
হুম।
প্রচুর পরিমাণের ওয়াশিং মেশিন আছে, বড় ছোট বিভিন্ন লেন্সের মধ্যে আছে। এখানে কতগুলো 10 কেজি 8 কেজি বা দামের মধ্যে বেশ কম, তাহলে কোয়ালিটি অনুযায়ী দাম হয় এখানে, জিনিস যত ভালো দাম বেশি।
হ্যাঁ, এখানে তিনটা। হ্যাঁ।
ধরেন এটা হচ্ছে সার্ফের অরিজিনাল 15 কেজি, এখানে কম্বল ওয়াশ লন্ড্রি তো যারা ফ্যামিলি বড় তারা ইউজ করতে পারবে।
হুম।
এটা ডাই ওয়াশ একসাথে হবে, দেখেন ডাইওয়াশ একসাথে, সম্পূর্ণ অটো।
হ্যাঁ। হুম।
আপনার এটা যদি কেউ নেয়, এটার দাম হচ্ছে আপনার অনলি 35, অনলি 35,000 টাকা।
35।
আর একটা আছে 14 কেজি, 14 কেজি একটা আছে মেশিন ওয়ালপুলের, এটা হচ্ছে 11 কেজি ওয়ার্লপুল, সম্পূর্ণ অটো।
আচ্ছা। হুম। হুম। হুম।
এটা ডাইওয়াশ একসাথে, এটা নিলে আপনার 11 কেজি 22,000 টাকা।
22,000। আচ্ছা।
আর একটা 14 কেজি আছে, এটা নিলে 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
হুম। 25,000।
আরেকটা আছে সুপ্রা দুবাই, দেখেন এটা সম্পূর্ণ অটো, ডাইওয়াশ একসাথে, এটা নিলে আপনার 20,000 টাকা,
হুম। হুম। 20।
10 কেজি।
হুম।
আর 8 কেজি 500 একটা আছে সিঙ্গারের, এটা নিলে আপনার 12,500 টাকা। আর এটা নিলে 12,000 টাকা।
12,000 এটা।
হ্যাঁ 12,000। আর একটা অরিজিনাল কোরিয়ান এলজি ফ্রিজ আছে নলফ্রোসের, দেখেন উপরে ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল, প্রায় 200 লিটার।
হুম।
এই দেখেন চালু আছে, এটা নিলে অনলি 12,500।
হুম। 12,500।
হ্যাঁ, আর একটা পানির গিজার আছে 30 লিটারের, এটা নিলে অনলি 4,500।
আচ্ছা। হুম।
আর একটা পানির ফিল্টার আছে, এটা নিলে অনলি 6,000 টাকা।
6,000।
হ্যাঁ, আরেকটা আছে আপনার শুধু নর্মাল বা পানি টানি রাখার জন্য, শুধু নর্মাল, এটা নিলে 14,000 টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা। 14,000।
হ্যাঁ, ওয়াশিং মেশিন আরো আছে এখানে, এগুলো 8 কেজি করে, তিনটা আছে ওয়ালটনের অপশনের, তিনটা 8 কেজি করে, এগুলো পার পিস আপনার 14,000 টাকা করে, 8 কেজি 14,000 টাকা করে।
আচ্ছা। হুম।
আরেকটা আছে সিঙ্গার 6 কেজি, এটা নিলে অনলি 12,000 টাকা অটো।
হুম।
আর এগুলা মোটামুটি চালু আছে ল্যাপটপ, এগুলা কয়েকটা চালু আছে, এ দেখেন চালু আছে, এ ডেলের, এ দেখেন এটা নিলে অনলি 8,500, এটা নিলে আপনার 8,500।
হ্যাঁ। আচ্ছা, মানে এগুলি চালু?
এগুলা চালু আছে, এটা 8,500 টাকা, এটা 8,500।
হ্যাঁ।
আপনার এটা নিলে অনলি আপনার 6,500 টাকা এসপি ব্র্যান্ডের।
6,500। আচ্ছা।
আর এটা নিলে এটা যেভাবে আছে পাবে অনলি 2,000 টাকা, আসুসের 2,000 যেভাবে আছে পাবে।
অনলি 2,000 টাকা। আচ্ছা, যেভাবে আছে। আর এগুলি যেগুলি দেখালেন এগুলি সবগুলো চালু আছে?
এগুলা চালু আছে মোটামুটি।
আচ্ছা, ঠিক আছে।
ওয়াশিং মেশিন এখানে আরো আছে, এখানে আরো আছে সিঙ্গারের 6 কেজি, এটা নিলে অনলি 12,000 সম্পূর্ণ অটো।
হুম। হ্যাঁ।
আরেকটা আছে ক্যালভানেটর 6 কেজি 500, এটা নিলে 12,000 টাকা। এলজি একটা আছে 7 কেজি, এটা নিলে আপনার 14,000 টাকা।
14,000।
আরেকটা আছে 6 কেজি, এটা নিলে অনলি 11,500 টাকা। আরেকটা স্যামসাংয়ের আছে 7 কেজি 500, এটা নিলে 12,500।
হুম। 12,500।
প্যানাসনিকের একটা আছে, প্যানাসনিকের 7 কেজি 500, এটা নিলে অনলি 16,000 টাকা। স্যামসাংয়ের একটা আছে অটো, এটা নিলে আপনার 12,500 টাকা। এলজি এটা নিলে আপনার 14,000 টাকা। আর ডাইও এটা নিলে আপনার 12,000 টাকা, 6 কেজি 12,000।
12,000 এটা।
দেখেন গাড়ি এটা কিন্তু চালু আছে, চালু আছে, দেখতেছেন? দেখেন চালু আছে মোটামুটি।
হ্যাঁ, এটা চালু আছে।
এটা নিলে আপনার অনলি 10,500 টাকা।
10,500।
হ্যাঁ, এটা নিলে 10,500।
আচ্ছা, এটা কি চালু?
হ্যাঁ চালু আছে।
এটা চালু।
আর এটা নিলে 10,000 টাকা, 10,000।
10,000 টাকা।
গিজার আছে, গিজার এটা হচ্ছে 30 লিটার, এটা নিলে 5,000 টাকা। আর এগুলো হচ্ছে 50 লিটার আছে, হ্যাঁ 50 লিটার চেয়ে বেশি হবে, প্রায় 75 লিটার, 70 থেকে 75 লিটার।
ওই অনেক বড়।
এগুলো নিলে আপনার অনলি আপনার গিয়ার ড্রাইভার পড়বে 7,500 টাকা করে,
7,500 করে।
7,500।
আচ্ছা।
আর একেবারে মিনি ফ্রিজ আছে বস, তিনটা আছে। বা ফার্মেসিং এ যারা ছোটখাটো ফ্যামিলি আছে, ব্যাচেলর বা যারা পড়াশোনার জন্য হোস্টেলে থাকে তারা ব্যবহার করতে পারবেন।
হুম
এগুলো তিনটা আছে, একটা দুইটা তিনটা, তিনটা একই একই লেন্সের মধ্যে।
হুম
এগুলো পার পিস একদম 8,500 টাকা করে, 8,500।
8,500। এসি
আরেকটা এসি আছে এক টনি তসিবা, এটা আউটডোর এটা ইনডোর চালু আছে, এটা নিলে অনলি 17,500 টাকা।
এক টনি এটা। হ্যাঁ। হুম
ল্যান্সার একটা আছে, এটা নিলে 18,000 টাকা এক টন।
হুম
আর একটা ক্যারিয়ার আছে 1.5 টন, এটা নিলে আপনার 25,000 টাকা।
এটা 1.5 টন, 25,000।
মিডি একটা আছে 2 টন, এটা নিলে 32,000।
মিডিয়া 32,000।
আর একটা গিরি আছে আউটডোর ইনডোর, গিরি এটা নিলে আপনার অনলি 35,000, 35।
35।
আর আপনার একটা ডিপ ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ একটা আছে, এটা আপনার ডিসপ্লে সিস্টেম ইকো প্লাস, এই ডিসপ্লে সহ আছে, ইকো প্লাস একেবারে ফ্রেশ চালু আছে 100%। এটা নিলে অনলি 15,500 টাকা,
15,500।
15,500। আর একটা বড় আছে, একেবারে বড়, বিশাল বড়, প্রায় 1000 লিটার।
ও বাবা,
দেখেন ডিপ 1000 লিটার। এখানে মেরিল ইটালি দেখাই দেন, মেড ইটালি লেখা আছে, ওই দেখেন স্টিকারে ইটালি, মেরিল ইটালি, অরিজিনাল জাহাজের মাল।
ও আচ্ছা, এটা তো দোকানের জন্য বোধ হয় না,
হ্যাঁ, দোকানের জন্য বা মাছের বা দোকানের রাখার জন্য চালু আছে এটা, কিন্তু নিলে 1,10,000 টাকা, 1.10 একদম 1,10,000 টাকা করে।
মাছের। হ্যাঁ। হুম 1.10 একদম। হুম।
আরেকটা ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন এটা মাত্র 3000 টাকা।
ইলেকট্রিক 3000।
আরেকটা চুলা আছে, এগুলো আপনার চালু আছে, গ্যাসও চলবে ইলেকট্রিকও চলবে, উপরে বাট্টার আছে, এটা নিলে অনলি 22,000 টাকা। আরেকটা আছে, এ দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, এর ভিতরে দেখেন গ্রিল স্টিক সহ আছে, ঠিক আছে। এটা ভিতরে আপনার ইলেকট্রিকও চলবে আর উপরে গ্যাস, দেখেন বাট্টার গুলো লাগাই দেন, আর উপরে আছে গ্লাস, সুইচ আছে আপনার। এটা নিলে অনলি 25,000 টাকা, 25,000।
25।
আর একটা ছোট আছে, ছোটটা একটা নিলে আপনার অনলি 13,000 টাকা, 13,000।
ও 13,000 টাকা।
আর এটা নিলে 18,000 টাকা, 18,000।
এলে সেম ওই একই ক্যাটাগরির না?
হ্যাঁ, সব এক এক কাটা।
আচ্ছা
আরেকটা ছোট কিবোর্ড আছে, কিবোর্ড এটা নিলে অনলি 2000 টাকা, বড় এটা নিলে 8,000 টাকা।
আচ্ছা। হ্যাঁ, সাইকেলগুলি
জিমের সাইকেল আছে, জিমের সাইকেল এগুলো পার পিস 5,000 টাকা।
পার পিস 5,000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে, এটা ওয়ার্ড মাপার, সর্বনিম্ন 95 কেজি পর্যন্ত ওয়ার্ড নিতে পারবে, এটা নিলে অনলি 5,500 টাকা। আরেকটা ট্রেডমিল আছে, ট্রেডমিল আছে আপনার, এটা নিলে এটা প্রাইস পড়বে অনলি 13,000 টাকা, ট্রেডমিল 13,000 টাকা।
ট্রেডমিল, হ্যাঁ 13,000।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ,
আরেকটা গ্যাসের চুলা আছে,
একদম প্যাকেট করা।
প্যাকেট সহ পাইছে আর কি, প্যাকেট করা বলতে ইউজ করা, প্যাকেট সহ পাইছি, এটা নিলে অনলি 3,500 টাকা।
3,500। জেনারেটর,
আরেকটা জেনারেটর আছে 2 কিলো, 2 কিলো জেনারেটর, হ্যাঁ আরগুলো নাই, শুধু এগুলো আছে।
জেনারেটর আরগুলি শেষ, বিক্রি হয়ে গেছে, একটাই আছে। হ্যাঁ,
এটা নিলে অনলি আপনার 9,000 টাকা।
9,000। আচ্ছা,
আরেকটা 1 কিলো আছে, 1 কিলো এটা নিলে অনলি 7,500 টাকা, 7,000 টাকা রাখা যাবে।
7,500।
দুটা মিনি ফ্রিজ আছে, ফ্রিজ মানে পানি রাখার জন্য, বা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, গাড়িতে বলেন, হাতে বলেন, অফিসের মধ্যে।
মিনি ফ্রিজ দুইটা আসছে। হুম হুম হুম
এগুলো নিলে আপনার 5,000 টাকা একটা, 5,000।
5,000।
গেট লাইট আছে একটা, এটা নিলে অনলি আপনার 5,000 টাকা।
আচ্ছা,
এসপিআর এগুলো নিলে 1,000। আর একটা লাইট আছে তামার, এটা নিলে অনলি আপনার 4,000 টাকা, এটা নিলে 4,000।
4,000 টাকা। 4,000।
আর ক্যামেরা গুলা যে অবস্থায় সে অবস্থায়, এগুলো অনলি 3,000 টাকা পড়বে অনলি, হ্যাঁ যেটা নিবে।
অনলি 3,000 টাকা করে যেটাই নিবে।
আর একটা হিউমিডিফায়ার আছে, হিউমিডিফায়ার এটা চালু আছে, এটা নিলে অনলি 6,000 টাকা, 6,000।
হ্যাঁ, 6,000।
আর ক্যামেরা তো আছে ক্যাননের, এটা নিলে 5000, আর এগুলো নিলে 3000, এগুলো নিলে 3000, আর এটা নিলে 4000 টাকা
হুম আচ্ছা,
ক্যামেরা। আর আপনার এটা আছে ক্যামেরা, এটা নিলে অনলি 1500, 1500।
1500।
আর ক্যামেরা এগুলো নিলে 3000 টাকা,
পিছনেগুলো 1500 টাকা, 3000 টাকা।
3000 টাকা। হ্যাঁ।
আচ্ছা,
আর ট্যাবলেট রেকর্ডার এটা নিলে 1200, এটা নিলে 1200, আর এগুলো নিলে 1000 টাকা। এটা 1000, এটা 1000, এটা 1200, এটা 1000 টাকা, আর এগুলো 1000 টাকা,
উপরের কালোগুলি সব 1000 টাকা।
1000 টাকা করে পার পিস।
হ্যাঁ,
আর কতগুলো স্পিকার আছে মেশিন সহ, দুটা স্পিকার, তিনটা আছে আমার থেকে, ন্যাশনাল সোনি, এগুলো পার পিস 2000 টাকা, যা বাচ্চা পাবে 2000 টাকা পার।
এগুলো বাজে স্পিকার চলমান।
2000 টাকা। আচ্ছা, এটা কি
এটা হচ্ছে আপনার বাচ্চাদের ওয়াশিং মেশিন, এটা শুধু ওয়াশ হবে, শুধু ওয়াশ।
সিঙ্গেল একটা শুধু ওয়াশ?
এটা নিলে অনলি 4000।
আচ্ছা, 4000। আচ্ছা,
আর একটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন আছে, একদিকে ওয়াশ হবে একদিকে শুকাবে, ঠিক আছে, গ্লাস ডোর।
হুম
এটা নিলে আপনার অনলি 8000 টাকা।
8।
হ্যাঁ,
হুম
ওয়াশিং মেশিন আরো আছে, দেখেন প্যানাসোনিকের ম্যানুয়াল, এটা নিলে অনলি 7000 টাকা, 7500। এটা নিলে 8000 টাকা, 8000। এটা নিলে 8000 টাকা ওয়াশিং মেশিন ম্যানুয়াল, এটা নিলে 8000 টাকা। আরেকটা আছে ওয়ালপুলের, ওয়ালপুলের একটা আছে ম্যানুয়াল ওয়াশ এন্ড ড্রাই, এটা নিলে আপনার 8500।
হুম
আর এগুলো নিলে আপনার অনলি 7500, এটা নিলে 7500, এটা নিলে 7500। আর কতগুলো লিঙ্ক বই আছে, এগুলো পার পিস 1000 টাকা, পার পিস 1000।
পার পিস 1000।
আর একটা গিটার আছে, গিটার এটা 3000 টাকা।
হুম 3000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে বাচ্চাদের আইসিইউ, এগুলো আমার থেকে 7-8টা আছে, আরো বিভিন্ন আছে, বিভিন্ন ডাক্তার আইটেম আছে।
হ্যাঁ,
এগুলো আমরা প্রাইসটা বলবো না, প্রাইসটা যেটা লাগে এটা প্রাইসটা হোয়াটসঅ্যাপে নক দিলে বলে দিব।
আচ্ছা ঠিক আছে।
সব মেডিকেল আইটেম এগুলো, এগুলো একটু ভিডিও করে তাকাইতে,
সব মেডিকেল আইটেম এগুলি।
এগুলো সব মেডিকেল আইটেম। এই দেখেন এগুলো সব মেডিকেল আইটেম,
ওরে,
যার যেটা লাগে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে নক দিলে বলে দিব। ওদিকে আরো আছে আলট্রাসার্ভের মেশিন টিশিন, আরো বিভিন্ন দামি দামি মেশিন আছে।
এটা কি ফ্যান? এটা এটা হ্যাঁ, এটা এটা এরকম কেন?
এটা ফ্যান আর কি,
এটা একটু দেখাই দেন তো এটা।
এটা চালু আছে, চালু আছে এমনি।
হ্যাঁ, আর একবার বাক্স টাক্স একদম মোটা মোটা।
এটা নিলে আপনার 4000 টাকা, চালু আছে।
4000 টাকা এটা না? হুম আচ্ছা, হ্যাঁ, অ্যাডজাস্ট ফ্যানগুলি
এক্সজস্ট ফ্যান আছে, এগুলো 10 থেকে 12 ইঞ্চি, এগুলো পড়বে অনলি 1200 টাকা। আর 16 ইঞ্চি আছে দুইটা, এগুলো পার পিস 1500।
1200 টাকা। হুম
1500। আর এয়ার কাটার, এয়ার কাটার এটা ইন্ডো সিস্টেম, ইন্ডো সিস্টেম, এটা নিলে আপনার অনলি আপনার 7000 টাকা।
হুম
হ্যাঁ, ওগুলো ব্যাটারি নাই, ব্যাটারি লাগবে। ওগুলো আপনার এয়ার কাটার আছে দুটা বড়, এয়ার কাটার দুটা বড়, এগুলো পার পিস আপনার 10,000 টাকা।
হুম হ্যাঁ, 10,000 করে
হ্যাঁ, আরেকটা মিটার আছে ভোল্টেজ মাপার ব্যাটারির,
ব্যাটারি। আচ্ছা, হ্যাঁ,
এটা নিলে আপনার 4000 টাকা।
4,000,
আরেকটা আছে ন্যাশনাল এয়ার কাটার, এটা নিলে আপনার 7000, এটা নিলে আপনার 7500 টাকা।
7,000।
এগুলো হেভি বাড়ি।
হুম, এগুলো কি বক্স?
কতগুলা স্টিলের
এমনি খালি বক্স না নাকি?
কালি বক্স, কালি বক্স বলতে এগুলাতে আপনি চাউল বা গম, আটা এগুলো রাখতে পারবেন।
এগুলো রাখতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো রাখতে পারবে।
এগুলো আপনার সম্পূর্ণ এসএস বডি।
হুম,
এটা নিয়ে যেমন ধর আপনার অনলি 1200 টাকা।
1200 টাকা করে।
হ্যাঁ, 1200 টাকা। আর ছোট এটা নিলে 1000 টাকা, 1000।
হুম, 1000 টাকা।
এগুলো 5000 টাকা করে।
এখান থেকে যেটা নেক 5,000 টাকা।
হ্যাঁ, বড়টা নিলে 7000, ছোটগুলো নিলে 5000।
হ্যাঁ, আচ্ছা, এটা 7,000 আর ওগুলি 5,000।
হ্যাঁ, এটা 7000, এগুলো 5 করে।
আচ্ছা,
গাড়ি আছে কতগুলা ফাইবারের বাড়িগুলো পার পিস 50।
হ্যাঁ, কালো বাটিগুলি পার পিস 50।
হ্যাঁ, এগুলা যেটা নিবে নেন বড় সারা, এগুলো পার পিস 50 টাকা পার পিস, পার পিস। এগুলো আপনার পার পিস 100 টাকা নাস্তা দেওয়ার জন্য।
হুম
আর এগুলো আছে দেখেন 100 টাকা। আর গ্লাস সেট এখানে 18 পিস আছে, সেট সহ 1500 টাকা। টেবিল ক্যারিয়ার আছে 3 তাক 4 তাক 600 টাকা, 350, 300 এরকম লেন্সের মধ্যে 1000 টাকা পাইছেন, 1000 টাকা।
হুম, 1000 টাকা করে পাইবেন।
আর গ্লাস আছে দেখেন, গ্লাস সেট এগুলা প্রাইসটা বলে দিব, হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইস বলে দিব। আর ডায়াবেটিস মাপার মেশিন আছে,
ডায়াবেটিস,
হ্যাঁ ডায়াবেটিস মাপার মেশিন আছে, ওগুলো পার পিস 600 টাকা করে।
এটা দিয়ে কি ডায়াবেটিস মাপে যে?
হ্যাঁ, ডায়াবেটিস মাপার
আচ্ছা, কত বললেন? প্রায় 600।
600।
হুম,
আর এগুলো পার পিস 100 টাকা করে,
পার পিস 100 টাকা করে। বাটির মতো এটাও 100 টাকা।
এটা 100, এটা 100।
আচ্ছা, রাইস কুকারগুলি কত করে?
রাইস কুকার গুলো 5000 টাকা, 10 লিটার।
5,000। আচ্ছা, এটা কি কি লাইট বলে এটারে?
আর একটা হ্যালোজিং লাইট আছে, এটা নিলে অনলি 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা।
হ্যাঁ,
হুম,
আর একটা সাইজ 700 টাকা। ডাইসেল, ডাইসেল একটা ডাবল ডোর আছে দেখেন, একদিকে ডিপ একদিকে নর্মাল, বিশাল বড়, প্রায় 500 লিটার উপর আছে, একদিকে ডিপ একদিকে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে আপনার অনলি 40,000 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে এলজি ডাবল ডোর, এটা 500 লিটার উপরে, একদিকে ডিপ একদিকে নর্মাল। এটা নিলে 45,000 টাকা।
45।
ও, আর এটা নিলে 25,000 টাকা।
25?
হ্যাঁ, 25,000।
হ্যাঁ।
আরেকটা ফ্রিজ আছে নলফ্রোশের, এটা নিলে আপনার অনলি 17,000 টাকা।
17।
17,000।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।